আসসালামু আলাইকুম, চলে আসলাম সন্ধ্যায় নাটোর এন এস কলেজের ক্যাম্পাসে। অনেক ছোট্ট একটি ব্রিজ বের হয়, এটা মূলত কলেজের স্টুডেন্টদের যাওয়া আসার সুবিধার্থে। দেখতে পাচ্ছি অনেক সুন্দর লাইটগুলো, পিছনে বাগান। সন্ধ্যার পরে ক্যাম্পাসটা অনেক আরো সুন্দর লাগে, কারণ পিছন সাইডটা অনেক সুন্দর লাল সবুজ লাইট দিয়ে আলো সজ্জিত কলেজের বাগানটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর লাগছে। বিশেষ করে এই লাইটটা ফুল গাছের ভিতরে দিয়ে লাইটটা জ্বলতেছে। এই পাশে দেখি কি আছে। অনেক সুন্দর একটা ফুল গাছ, অবশ্য নাম জানি না ফুল গাছটার নাম কি, এই প্রথম দেখলাম। আপনারা যদি কেউ জানেন কমেন্টে জানাবেন এই ফুল গাছটার নাম কি। অনেক সুন্দর ফুল গাছটা, অনেক ফুল ধরেছে মাশাআল্লাহ।
এটা না, এটা কম্পিউটার লেখা।
এখানে আছে
কম্পিউটারের লেখা। তুমি কালি দেখো, তুমি লেখা কালি দেখো।
শেখ রাসেল দেয়ালিকা,
কম্পিউটার লেখা তাই মনে হলো।
লাইটটা অনেক সুন্দর লাগতেছে।
আর্ট করা তুমি দেখো।
নবাব সিরাজউদ্দৌলা কলেজ।
কম্পিউটারই তো মনে হয়। আরে না, রুল আর্ট করা। আমার সাথে একজন ছেলে রাখে এইভাবে আর্ট করতে পারে, একটু না, কালি দেখে তো মনে হচ্ছে এটা আর্ট করা।
আর্ট করতেও পারে মানে।
সুন্দর এখানে বসে নিরিবিলি জায়গা, করতে খুব ভালো, বসতে ভালো লাগে। এই তো যারা আসতে ইচ্ছুক চলে আসবেন সন্ধ্যায়।
নিখুঁত করা সম্ভব না।
আল্লাহ হাফেজ।